সকাল থেকে গরমের তাপদাহ আজকে বাড়বে। এমনকি জানা গেছে যে আবহাওয়া সূত্রের খবর, আবহাওয়া দপ্তরের খবর যে আজকে তাপমাত্রা চল্লিশ ডিগ্রির কাছাকাছি হতে পারে। সেই কারণের জন্যেই সকলকে বলবো যে আপনারা ঘরের থেকে ছাতা যদি বেরোন সকালের দিকে, তাহলে ছাতা নিয়ে বেরোবেন এবং দুপুরের বেলায় যতটা সম্ভব অ্যাভয়েড করে চলুন, রৌদ্র রোদটাকে অ্যাভয়েড করে চলার চেষ্টা করুন এবং পাঁচটার পরে আপনারা সকলে বাড়ি থেকে বেরোবেন, কারণ হিট ওয়েভের সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। সেই কারণের জন্যেই আপনাদের এই ছোট্ট মেসেজ যে আপনারা যখন বাড়ি থেকে বেরোবেন তখন আপনারা অবশ্যই জল এবং ছাতা নিয়ে বেরোবেন। এবং শুধু আজকে উত্তর চব্বিশ পরগনা নয়, জেলার বিভিন্ন প্রান্তে আজকে হিট ওয়েভের সম্ভাবনা রয়েছে, যেমন মুর্শিদাবাদ থেকে শুরু করে মালদা, মুর্শিদাবাদ এবং রয়েছে জলপাইগুড়ি, এদিকে রয়েছে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, মেদিনীপুর, সমস্ত জায়গায় কিন্তু হিট ওয়েভের সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। তাই বলবো যারা বাড়িতে রয়েছেন তারা অবশ্যই সকালের দিকে বেরোলে আপনারা ছাতা নিয়ে বেরোন এবং দুপুরের রোদটাকে অ্যাভয়েড করে চলুন এবং সাড়ে চারটে পাঁচটার পরে আপনারা আবার বেরোবেন। এটাই বলার। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের দিনটা আপনাদের শুভ হোক।